আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একসঙ্গে কয়েকটি গাড়ি আপনাদেরকে দেখাতে চাই। প্রথমে একটি পাসো সেতির ব্যাপারে আপনাদেরকে রিভিউ করব। আর ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, একটু দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখেন, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। পাসো সেতি 7 সিটের একটি গাড়ি, 2009-এর মডেল, 14 সালে রেজিস্ট্রেশন করা, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অরিজিনাল তেলে চালিত 1500 সিসির একটি প্রাইভেট কার দেখাচ্ছিলাম। রেড ওয়াইন কালারের অরিজিনাল গেটআপের, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। গাড়িটির দাম চাচ্ছিলাম 13,90,000 টাকা। এখানে একটি গাড়ি রয়েছে হোন্ডা ভেজেল গাড়ি, মডেল ইয়ার 2015, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018 সালে। এই গাড়িটি অরিজিনাল তেলে চালিত নন হাইব্রিড একটি গাড়ি, ডাবল প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সাইডে ফুট স্টেপের অপশন রয়েছে। দেখছিলেন গাড়িটি সাইডের ভিউ, আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাই। উপরে স্পয়লার সিস্টেম, রুফবার রয়েছে এবং তেলে চালিত 15 মডেলের নন হাইব্রিড ভেজেল, দাম চাচ্ছিলাম 20,90,000 টাকা, প্রাইস কমানো যাবে। এখানে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা প্রিয়াস, অনেক ভালো গ্রেডের, এ টিউনিং গ্রেডের গাড়ি, প্রজেকশন রয়েছে, পুশ স্টার্ট রয়েছে। এই গাড়িটির সামনে পিছনে গ্লাসও অরিজিনাল এবং সিট হিটারের মতো আধুনিক ব্যবহার আমরা গাড়িটিতে পেয়ে যাচ্ছি। পাশাপাশি built in leather seat cover option পেয়ে যাচ্ছি গাড়িতে। দেখছিলেন ভিতরের ভিউ, ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছিলাম। এই গাড়িতে চারটি চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে, স্পয়লার সিস্টেম, অরিজিনাল গেটআপের টয়োটা প্রিয়াস গাড়ি, 16 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 22,30,000 টাকা, প্রাইস কমানো যাবে। এখানে একটি এক্সিও গাড়ি দেখায়, 2011 মডেলের অরিজিনাল তেলে চালিত অরিজিনাল গ্লাসের একটি গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং এই গাড়ির এসির প্যানেলটি টাচ সিস্টেমের অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট সহ চমৎকার কন্ডিশনের একটি এক্সিও, যে গাড়িটির প্রত্যেকটা রিম নতুন এবং টায়ার নতুন, প্রজেকশন হেডলাইট এবং এটি অরিজিনাল তেলে চালিত গাড়ি। 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা টয়োটা এক্সিও গাড়িটির দাম চাচ্ছিলাম 17,30,000 টাকা, তবে এই প্রাইসটি আলোচনা করে অনেকটাই কমাতে পারবো। এখানে যে গাড়িটি দেখাবো একটি ফিল্ডার গাড়ি। ফিল্ডার মানেই হচ্ছে একটু ভালো কোয়ালিটির গাড়ি, যেগুলো সার্ভিস অনেক ভালো দিয়ে থাকে। এটি হচ্ছে হোয়াইট কালারের গাড়ি, সামনের লাইটগুলো হচ্ছে গ্রিন সিলেকশন হেডলাইট, প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং এই গাড়িটির এসির প্যানেলটি টাচ সিস্টেম এবং এই গাড়িটির সঙ্গে আমরা উডেন প্যানেলের অপশন পেয়ে যাচ্ছি। দেখছিলেন ভিতরের ভিউ, ব্যাক সাইডের ভিউটা দেখাবো। 70 লিটারের সিএনজি সহ একটি টয়োটা ফিল্ডার গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই গাড়িটিতে স্পয়লার সিস্টেম রয়েছে, অরিজিনাল গ্লাসের গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। 12 মডেল, 16-তে 17-তে রেজিস্ট্রেশন করা, 16,90,000 টাকা দাম চাচ্ছিলাম, প্রাইস আলোচনা করা যাবে। আর সবাই ভালো থাকবেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।